তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি। এখন কেউ ছিল না, আমি আল্লাহ ছিলাম। আর এখন দুনিয়াতে এসে আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাইড করে দিয়েছো না, আমাকে রিজেক্ট করে দিয়েছো, আমাকে ইনকার করেছো, আমাকে প্রত্যাখ্যান তোমরা করেছো। বান্দারে থাকবা কতদিন? সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। তুমি কি ভুলে গেছো নাকি? ওই জন্য একজন কবি ডাক দিয়ে কয়, জগা জি লাগানি কি ये दुनिया नहीं है, जगह जी लगाने की ये दुनिया नहीं है, इबरत की जा है तमाशा गाना नहीं है। আল্লাহু আকবার। কবি ডাক দিয়ে গোটা পৃথিবীর মানুষকে বলতে চায়, পৃথিবীর বোকা মানুষেরা কোন জায়গায় মন লাগা, তোমরা কোন জায়গায় জি লাগাচ্ছ, তোমরা কোন জায়গায় মন বসাও? জায়গা জি লাগানে কি দুনিয়া नहीं है। আসলে তো এই দুনিয়াটা মন লাগানোর জায়গা নয়, মন বসানোর জায়গা নয়। কিসের জায়গা? কবি ডাক দেখাই বেড়াতে কি গা এরা হলো শিক্ষা অর্জনের জায়গা, আমলের জায়গা, তামাশা গা नहीं है। এটা নাট্যমঞ্চ নয়। দুনিয়াকে নাট্যমঞ্চ মনে করো না। নাট্যমঞ্চ নাই উঠলে, নাট্যমঞ্চ থেকে নেমে গেলে তোমাকে জবাবদিহি করতে হবে না, এমন তুমি মনে করো না। দুনিয়ার বুকে তুমি এসেছো, আল্লাহর নিয়ামতের মধ্যে থেকে এক গ্লাস পানি যদি পান করেছো, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আল্লাহর আদালতে দাঁড়িয়ে যতক্ষণ পর্যন্ত এক গ্লাস পানির হিসাব দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমার পা আল্লাহর দরবার থেকে নড়বে না। ঠিক কিনা রেখো। আর আমরা মানুষ আল্লাহকে ভুলে গেছি। মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। আমরা মাথাটা ঘুরে ঘাটটা ঘুরে চলে গেলাম। মুয়াজ্জিনের সাড়া দেইনি। ভাইরা আমার, সারা জীবন কি ঘাটটা ঘুরাতে পারবো? এই শক্তি কি থাকবে? যেদিন মালাকুল মউত চিঠিখানা নিয়ে আসবে আর এই প্রাণ পাখি দেহ থেকে উড়াল দিবে, আল্লাহর কসম করে বলি, আর ঘুর ঘোরা ঘাড় ঘোরানোর সময় থাকবে না। ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব এসে এই ঘাড়খানা কিবলার দিকে ঘুরাইয়া দিবে, জোরে কন ঠিক কিনা? বলে গেছি সেই কথাগুলো। ওই জন্য প্যারে হাজিরিন, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর বান্দিগি করতে হবে। যে হারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, শতবার আল্লাহর কসম, সেজদা অবনত চিত্তে যদি সারা জীবন কেঁদে দাড়ি ভিজাইয়া দেই, তারপর আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। জোরে কর ঠিক কিনা?
আরে ইয়ার বক্তা কি আছে সালমানের?
বান্দারা, তুমি যখন মায়ের গর্ভে এসেছ, বয়স যখন তোমার 4 মাস হয়ে গেল, বান্দারে আমার পক্ষ থেকে আমার মালাইকা একজন ফেরেশতা চলে গেল। মায়ের গর্ভের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আল্লাহর আদেশ ক্রমে যখন বাচ্চার ভিতর রূহখানা ঢুকাইয়া দিল, যখন 4 মাস বয়স, 4 মাস বয়সে যখন পদার্পণ করেছে, এখন বান্দারে তুমি তো হাত নড়াতে পারো, পা নড়াতে পারো, নড়াচড়া তুমি করতে পারো। এখন মায়ের পেটে বসে বসে তোমাকে ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো। বান্দারে এখন বলো তো তোমাকে কে খাওয়াবে? বান্দারে পৃথিবীর কোন মুখ্যমন্ত্রী তোমার জন্য ভাবেনি, বান্দারে কোন প্রধানমন্ত্রী তোমার খাদ্য নিয়ে ভাবলো না, পৃথিবীর কোন খাদ্যমন্ত্রী তোমার খাদ্য নিয়ে জীবনে ভাবে নাই, কোন পঞ্চায়েত ভাবে নাই, কোন এমএলএ ভাবলো না, মেম্বার অফ পার্লামেন্ট ভাবে নাই, এমনকি পিতা মাতাও ভাবে নাই। বান্দারে পিতা মাতা তো দূরের কথা, পৃথিবীর কোন মানুষ জীবনে কোনো ভাববে না, পৃথিবীর কোন মানুষ মায়ের পেটের সন্তানের খাদ্য সরবরাহ জীবনে করতে পারবে না, কোন প্রধানমন্ত্রী পারবে না, কোন মুখ্যমন্ত্রী পারবে না, কোন পিতা মাতা পারবে না, কোন ডক্টর পারবে না। বান্দারে এখন তোমাকে ক্ষুধা লাগলো, কে খাওয়াবে? আমি রব্বুল আলামিন এমন তোমার রব, এমন তোমার মাবুদ। বান্দারে আমার কচি বান্দা মায়ের পেটে বসে বসে তাকে ক্ষুধা লাগলো, খাবারের প্রয়োজন হলো, আমি রব্বুল আলামিন মায়ের একখানা পায়ে নাভির সঙ্গে সেট করে দিলাম। এ বান্দারে, নাভির সঙ্গে সেট করে দিয়া ওই পাইপের ভিতরে দিয়া নাপাক রক্তগুলো নির্গত করে করে বান্দারে, একদিন নয় দুই দিন নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন 10 মাস 10 দিন ধরে তোমাকে মায়ের পেটে তো তিল তিল করে মানুষ করেছি।
আমাকে মানবি না, আবার দাসত্ব করবি না, আমার গোলামি করবি না। দেখো তো আমি রব্বুল আলামিন কত ইহসান করলাম, আর আমাকে মানো না, আমার হুকুম ভালো লাগে না, আমার কনস্টিটিউশন ভালো লাগে না, আমার আহকাম ভালো লাগে না, আজান হইলে পরে ঘাড় ঘুরে চলে যাও। দেখো তো কত ইহসান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এত মহব্বত করেন বান্দাকে, বান্দারা মায়ের গর্ভে ভিতর যখন তুমি ছিলে বান্দারে, তোমার মায়ের পায়খানা নাভির সঙ্গে সেট করে দিয়েছি। আমি রব্বুল আলামিন চাইলে কিন্তু মুখের সঙ্গে সেট করে দিতে পারতাম, আর মুখের ভিতর দিয়ে নাপাক রক্তগুলো যাইতো, তোমার মুখখানা নাপাক হয়ে যাইতো। ওই জন্য আমি রব্বুল আলামিন আমার কচি বান্দা মায়ের পেটের ভিতর ভুক লেগেছে, আর যদি আমি মুখে লাগাইয়ে দেই মুখখানা নাপাক হয়ে যাবে, ওই জন্য আমি রব্বুল আলামিন নাভির ভিতর দিয়া সেট করে দিয়া বান্দারে তোমার ক্ষুধা নিবারণ করলাম, আর মুখখানা পবিত্র রেখে দিয়েছি, যাতে করে আমার বান্দা দুনিয়ায় যাওয়ার পর আমার বানানো পবিত্র মুখ দিয়া পবিত্র জিকির আজকার করতে পারে। বান্দারে তোমার মুখখানা পবিত্র রেখে দিয়েছি যাতে করে পবিত্র জিকির আজকার করতে পারো, এই জন্য পবিত্র রেখেছি। আর আজ আমরা দুনিয়ার বুকে এসে, এই ধরধামে এসে আল্লাহর বানানো পবিত্র মুখখানা মিথ্যা বলে ধোকা দিয়া মানুষকে গালিগালাজ করে নাকা নাপাক করে দিয়েছি। জোরে কন ঠিক কিনা? এই মুখ দিয়ে যে কত শব্দ বোমা মেরেছি, মানুষের কলিজা ফেটে গিয়েছে। জোরে কন ঠিক কিনা? এমন তীব্র কথা বলেছি, কর্কশ ভাষা, আমরা কর্কশ ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করেছি, মানুষের কলিজায় ব্যথা দিয়েছি, দিয়ে নাপাক করে দিয়েছি। জোরে কন ঠিক না ঠিক? ওগুলো তো আছে, ওগুলো আছে। তারপরেও আমরা অনেক মানুষ বিড়ি সিগারেট খাইতে খাইতে এখন নওজোয়ানরা, মুসলিম সোসাইটির যুবকেরা, তারা আবার লাল পানি খাচ্ছে। জোরে কন ঠিক কিনা? জোরে কন। লাল পানি খেয়ে খেয়ে আল্লাহর বানানো পবিত্র মুখখানা নাপাক করে দিচ্ছে। দেয় কি দেয় না? কারা? মুসলিম সোসাইটির যুবকেরা, ঠিক কিনা? জোরে কন। ভাইরা আমার, অনেক মানুষ এখন অনেক মদের দোকানদার কয়, হুজুর আসলে কি আপনাদের ধর্মে মদ হালাল হয়েছে নাকি? আপনার এখন হালাল হয়েছে? মদ পান করা কি বৈধ? কিন্তু দোকানদাররা এত জিজ্ঞেস করে কেন? আসলে এই জন্য জিজ্ঞেস করে মুসলমান সোসাইটির যুবকেরা যে হারে লাল পানি খাওয়া শুরু করেছে, এই দেখে দেখে দোকানদাররা জিজ্ঞেস করতে বাধ্য। জোরে কর ঠিক কিনা? আর তারা মদ পান করে, আল্লাহু আকবার।
মদপান করে তারা রাস্তার ধারে উল্টে পড়ে আছে। ভাই আমার, যারা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করেছি, আল্লাহকে বেজার করে দিয়েছি, আল্লাহকে মদপান করে নারাজ করেছি, আজ এই পবিত্র মাহফিলে আপনারা আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন জীবনে আর কোনোদিন আল্লাহকে নারাজ করবো না। জোরে কর ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে বলে হুজুর আমরা মদ খাই না, কিন্তু বিড়ি সিগারেট খাই, খায় কি খায় না? এই এলাকাটা ভালো মনে হয়, তাই সাহেব ভালো না? আলহামদুলিল্লাহ, বিড়ি সিগারেট খায় না, খুব ভালো এলাকা। হ্যাঁ না, কেউ খায় না বিড়ি সিগারেট না? যাদের বয়স হয়ে গেছে তারা বিড়ি খায়, ঠিক কি না? আর যাদের একটু বয়স কম তারা আবার সিগারেট খায়, খায় কি খায় না? যুবকরা দুই চারটা যুবক একসঙ্গে সিগারেট লাগার পর আবার সিগারেট খাওয়ার পর ধোঁয়াগুলো আকাশের দিকে ছেড়ে দিয়ে কয়, দেখ কার ধোঁয়া আগে পৌঁছা। যুবকেরা, যেই সময় তোমাদের হাতে থাকা ছিল কলম, তোমাদের হাতে কলম থাকা দরকার ছিল, তোমরা সেই সময় সিগারেট নিয়ে তোমরা কম্পিটিশন করো। অদূর ভবিষ্যতে তোমাদের কি হইবে আল্লাহই জানে। তোমাদেরকে বলতে চাই যুবকেরা, এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, সিগারেট পরিহার ও পরিত্যাগ করে এই যেই হাত দিয়ে সিগারেট খাচ্ছ সেই হাতে কলম ধারণ করো, কলমের খোসা মারবি গোটা দুনিয়া তোমার পায়ে পড়বে, তোরা কার ঠিক কিনা? যুবকেরা, আর জীবনটাকে বরবাদ করি না। ওই জন্য দয়া মেহেরবানি করে আপনারা যারাই আছেন বিড়ি সিগারেট হাবি জাবি যারাই খান ওগুলো ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। কম যদি আপনারা ছাড়তে পারেন আজকার মাহফিল সার্থক চলবে, ঠিক কিনা? আজকার মাহফিল কামিয়াব যদি আমরা এগুলো ছাড়তে পারি। এগুলো কেন খান? অনেক মানুষকে জিজ্ঞেস করি, কেন খান এগুলো? ওরা হুজুর আসলে আপনারা হুজুর মানুষ বোঝেন না, বিড়ি সিগারেট খাইলে পেট পরিষ্কার হয়। ধরে কর কি হয়? পেট পরিষ্কার, পেট পরিষ্কার হয়। যদি পেট পরিষ্কার হইতো তাহলে একটা মানুষের পেট খারাপ, এখন মনে করুন বাজাইয়ে ডক্টরখানায় গিয়েছে, ডক্টর এখন কর সকালে এক প্যাকেট খাবি, বিকেলে এক প্যাকেট খাবি, রাত্রে দুই প্যাকেট খাবি, পেট পরিষ্কার হয়ে যাবে। এরকম দেয় নাকি তোর কর? হাজির এত মানে করুন দুর্গন্ধযুক্ত খাদ্য আমরা কেন খাই? আপনাদেরকে বলতে চাই, মেহেরবানি করে ভদ্রতা শালীনতা দিয়ে জীবনযাপন করে ভাই, সফলতা আসবে, বিজয় আসবে। আমরা যদি আল্লাহ নবীর সুন্নতকে ফলো করে জীবনযাপন করি, জোরে কর ঠিক কিনা? হাজির ওই জন্য বলতে চাই যুবকেরা, ইনশাআল্লাহ তোমরা একবার আল্লাহর দরবারে হাত তুলে দিয়ে বলো যে আর কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নারাজ করবো না। জোরে হাত তুলে দাও, আর কোনোদিন ইনশাআল্লাহ আল্লাহকে নারাজ করবো না। জোরে কর আলহামদুলিল্লাহ। হাজির তো যাই হোক, আমরা আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের দিকে, আহকামের দিকে, কোরআনের দিকে। এই যে একটা আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এখানে কি করা হয় জোরে কোন?
কি পড়ানো হয়? কোরআন। এই কোরআন মা, এটা হচ্ছে মানুষ বানার কারখানা। প্যার হাজিরিন, আপনাদেরকে বলতে চাই, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মখলুক সৃষ্টি করেছে, ভালো করে একটা শোনার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন গরু তৈরি করেছেন, ছাগল তৈরি করেছেন, বাঘ তৈরি করেছেন। প্রত্যেকটা পশুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদ্য নির্ধারণ করে দিয়েছেন। এই যে বাঘ, ও কি খায়? যেরকম গোশত খায়, কাকি খায় না? বাঘকে কোনোদিন আপনারা জীবনে কি ঘাস খাইতে দেখেছেন? দেখেছেন কি? শুনেছেন বাঘ ঘাস খায়? জীবনে খায় না। গরু ও কি খায়? ঘাস খায়। জীবনে কি গরুকে আপনারা গোশত খাইতে দেখেছেন? একদিন ট্রাই করে দেখবেন, বাজার থেকে 1 কেজি আপনি খাসির মাংস এনে ভালো করে একদম রান্না করে গরুকে দেন তো খায় নাকি? খায় নাকি? ও জীবনেই মুখ দিবে না। ছাগল জীবনেই সে গোশত খাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই প্রাণীগুলোকে যেই জন্য তৈরি করেছেন, তারা সেই রাস্তায় আল্লাহকে রাজি খুশি করে, সেই নিয়ম মোতাবেক তারা চলে, চুল সম পরিমাণ এদিক ওদিক করে না। ধরে ঘর ঠিক কিনা? এর হাজিরিন, কিন্তু আমরা মানুষ, আল্লাহ বলে বান্দা সুদ খাবি না, সুদ হারাম, আমরা অনেক খাই না। কি কন? ঘুষ খাও না, ঘুষ হারাম, আমরা মনে হয় খাই না। মানুষের মাল আত্মসাৎ করা হারাম, আমরা ছাড়লাম না। জমিনের আজ ফেলাফেলি হারাম, আমরা ছাড়ি নাই। আপনার হাজিরিন, মানুষকে গালিগালাজ করা হারাম, আমরা সেগুলো ছাড়ি নাই। তার হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো আমাদেরকে নিষেধ করেছেন সেগুলো আমরা বাজার লাগিয়ে দিয়েছি। এখন যাইয়ে দেখেন কত যে দোকান সর্বনাশ লটারির টিকিটের আছে কি? এদিকে মনে হয় নাই, ভালো এলাকা গো, আলহামদুলিল্লাহ লটারির টিকিট নাই, একদম নাই না, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। কত মানুষ লটারির টিকিট কাটে। তো ওই জন্য আপনাদেরকে বলতে চাই হুজুর ভাইরা, এই তাইলে মানুষ নিজের পথ ভুলে, নিজের উদ্দেশ্য ভুলে আল্লাহকে বেজার করে। এখন দরকার মানুষের জন্য কোরআন দরকার না পশু পাখির জন্য? জোরে কর, পশু পাখির জন্য, মানুষের জন্য? মানুষের জন্য কোরআন দরকার। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম তিনি পাঠিয়ে দিয়েছেন। এই যে কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন, একখানা কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাঠাইলেন। এই কিতাব আল্লাহর কিতাব, পৃথিবীর মানুষের মস্তিষ্ক রচিত কোন জুমলা বাক্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষের দৃষ্টি আকর্ষণ করে কয়, হে পৃথিবীর মানুষেরা, আমার নবী যে কথাগুলো বলেন, যে কথাগুলো প্রচার করেন, নবীজি কথাগুলো তোমাদের সামনে নিয়ে যান। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি সেই কথাগুলো প্রবৃত্তিকে অনুসরণ করে বলেন না, কোন নফসকে অনুসরণ করে বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার নবী সেই কথাগুলো তোমাদের মাঝে নিয়ে যান, সেই কথাগুলো তোমাদের মাঝে তিনি প্রচার করেন, যেই কথাগুলো আমি রব্বুল আলামিন নবীকে মেসেজ করে পাঠাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আল্লাহ, কোন নবী, কোন নবীর মস্তিষ্ক রচিত কোন জুমলা বাক্য নয়, কোন সেন্টেন্স নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পরিষ্কার করে দিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা, আমার নবী যদি নিজের মস্তিষ্ক রচিত কোন জুমলা বাক্য আমার নামে চালাইয়া দিতেন বা কোরআন কারীমে এক করে আমার নামে চালাইয়া দিতেন, সেই নবীর ডান হাত চেপে ধরে তার কণ্ঠনালীকে ছিঁড়ে ফেলে দিতাম। আল্লাহু আকবার। এই কোরআন থেকে দূরে থাকলে চলবে না প্যারে হাজিরিন। কোরআন যেই জাতির মধ্যে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত দিবেন, সম্মান দিবেন। কিন্তু আছে আমাদের একটা কোরআন, কিন্তু আমরা কোরআন মানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সাহাবাদের মন খারাপ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন সাহাবাদের মন খারাপ, আল্লাহর নবী ডাক দিয়ে সাহাবাদেরকে বলতে লাগলেন, সাহাবারা, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু তোমাদেরকে একেবারে ইয়াতীম বানাইয়া চলে যাব না। তারাকতু ফীকুম আমরাইন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তোমাদের মাঝে দুইখানা জিনিস আমি ছেড়ে দিয়ে চলে যাব। হে আমার সাহাবারা, ওই দুইখানা জিনিস যতদিন পর্যন্ত তোমরা ফলো করবা, তোমরা যতদিন পর্যন্ত ওই দুইখানা জিনিস নিয়ে চলবে, তোমাদের কোনোদিন পদস্খলন জীবনেই হবে না। চলে গেল সুবহানাল্লাহ। ওই দুইখানা জিনিস কি? কিতাব এক নম্বর রব্বুল আলামিনের কিতাব, নম্বর দুই হলো সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যতদিন পর্যন্ত উম্মতে মুসলিমা এই কোরআন ধারণ করেছে, ততদিন পর্যন্ত উম্মতে মুসলিমা আল্লাহর নবীর আদর্শ মেনে চলেছে।